ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না কারো জন্য কারো জীবন থেমে থাকে না সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না আমার জায়গায় বসিয়েছো অন্য কাউকে যেমন তোমার জাগা দিয়ে দেব অন্য কাউকে তেমন আমার জায়গায় অন্য কাউকে তোমার জাগা দিয়ে দেব অন্য কাউকে তেমন কারো জন্য কারো জীবন থেমে থাকে না ভেবেছিলাম তুমি চারা জীবন সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না ভেবেছিলাম তুমি চারা জীবন চলবে না